যুদ্ধ। কলমে ও কণ্ঠে আমি মোহাম্মদ মোখলেছুর রহমান। বিশ্বজুড়ে চলিতেছে আজ ক্ষমতার মহাদ্বন্দ্ব, শান্তিপ্রিয় মানুষেরা সব হারিয়েছে সুখছন্দ। জ্ঞানীজনেরা করেছে সৃষ্টি মানুষ মারার কল, অসহায় মানুষ দলে দলে মরে, এটাই জ্ঞানের ফল। যে জ্ঞান আর শিক্ষা দিয়ে মানুষের ক্ষতি হয়, জ্ঞানীজন আর সর্বশাস্ত্রে কুশিক্ষা তারে কয়। দেশে দেশে আজ গড়িয়া উঠেছে শত শত মারণাস্ত্র, সৃষ্টির সেরা মানুষেরা সেতা হইতেছে উদ্বাস্তু। উঁচু উঁচু অট্টালিকা নিমিষে পড়িছে নুয়ে, শত শত নিরীহ মানুষ ধ্বংসস্তূপে চিরনিদ্রায় শুয়ে। রাতের আকাশ দিন হয়ে উঠে, দিনে হয়ে যায় রাত, স্বাধীনভাবে ঘুরিয়া বেড়ায় মারণাস্ত্রের ঝাঁক। রঙিন শহর নিঃশেষ হয়ে মাটি হয়ে যায় ছাই, অসহায় মানুষ দিশেহারা আজ পালাবার পথ নাই। শিশুকে জড়িয়ে মরছে মাতা, পিতার নাইকো খোঁজ, কোন দেশে আজ কত মারা গেল দেখিতে হতেছে রোজ। কেউ বা বলে হুঙ্কার ছেড়ে শত লোক মেরেছি তার, কত সুন্দর ক্ষমতা তোমার সব হয়ে গেছো পার। মানুষেরে তুমি তুচ্ছ ভাবো, তুমি মানুষেরই জাত, খুব অচিরেই আসবে তোমার আন্ধার কালো রাত। তোমার কারণেই ধ্বংস হবে মানুষ নামের জাতি। পৃথিবীর মানুষ এখনো ভোলেনি ডাইনোসরের চিতি। শাসক গোষ্ঠী সুরক্ষিত অট্টালিকায় বসে, আদেশে তাদের মরছে মানুষ পৃথিবীর নানা দেশে। ধর্মকথা ভুলে গিয়ে যারা স্রষ্টার দুনিয়াতে, অন্যায় আর অত্যাচার করিতেছে দিনে রাতে। ঘর থেকে আজ বের হয়ে আসো বিশ্বের সব দেশ, ক্ষমতার সীমা চুরমার করে সব করে দেই শেষ।